ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে জনাব ইশরাক সাহেব মেয়র পদ আইনগতভাবেই পেতে পারেন না। এই হযবরল পরিস্থিতির মধ্য থেকে আমরা কি ইশরাক সাহেবকে সমর্থন করব নাকি আসিফ সাহেবকে সমর্থন করব? বিভিন্ন ব্যাপারেই এন সি পি বা ছাত্রদের কিছু অংশ পশ্চিমা ধাঁচে আগাতে চাচ্ছেন বা পশ্চিমা পোশাকে রঙিন হতে চাচ্ছেন, এটা কোনোভাবেই কাম্য নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে ইশরাক নাকি আসিফ মাহমুদ, যুক্তিতে হারে না যেন bangladesh. চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন যাবৎ জনাব ইশরাক সাহেব ঢাকার মেয়র পদ পাওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যখন আমরা এই ভিডিও রেকর্ড করছি তখনও অলরেডি আন্দোলন চলমান। এক্ষেত্রে ইশরাক সাহেবের দাবি হলো তার মেয়র পদ যাতে তাকে ফিরিয়ে দেওয়া হয়। সাথে সাথে আরও একটা দাবি যুক্ত হয়েছে আসিফ মাহমুদের পদত্যাগ করার ব্যাপারটাও। এদিকে ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে জনাব ইশরাক সাহেব মেয়র পদ আইনগতভাবেই পেতে পারেন না, এই নিয়ে তর্ক চলমান। এক্ষেত্রে এনসিপির পক্ষ থেকে রাজনৈতিক কর্মকাণ্ডেরও দৈন্যদশা আমরা দেখতে পাচ্ছি। তার মানে এন সি পি ঘেরাও কর্মসূচি দিয়েছে, অথচ আমরা দেখতে পাচ্ছি সেখানে একদমই লোকশূন্য বলা চলে। প্রশ্ন হলো, এন সি পি যদি সমর্থনে দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ আমজনতার সমর্থন না পায়, তাহলে এই এনসিপির হাতেই বা bangladesh কিভাবে নিরাপদ থাকে? এদিকে এনসিপির বিরুদ্ধে কিন্তু অভিযোগও রয়েছে, চট্টগ্রাম বন্দরের ব্যাপার আছে, আরও বিভিন্ন ব্যক্তিগত অর্থ কেলেঙ্কারির ব্যাপার স্যাপার আছে, এগুলি না হয় আমরা বাদই দিলাম, কিন্তু সব মিলিয়ে যে বিষয়টা দাঁড়ায়, তারা ইসলামপন্থীদেরকে অনেকটা সাইড করে সামনে আগানোর চেষ্টা করছেন। বিশেষ করে নারীবাদী ইস্যু সহ বিভিন্ন ব্যাপারেই এন সি পি বা ছাত্রদের কিছু অংশ পশ্চিমা ধাঁচে আগাতে চাচ্ছেন বা পশ্চিমা পোশাকে রঙিন হতে চাচ্ছেন, এটা কোনোভাবেই কাম্য নয়। যে কারণে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে এন সি পি আগের যে অবস্থানে ছিল, অর্থাৎ ছাত্ররা আগে যে পাবলিক সমর্থনটা পেয়েছিল, এখন কিন্তু পাবলিক সমর্থন অনেকটাই কমে গিয়েছে। এইদিকে বিএনপি যদি এনসিপিকে সমর্থন না করে বা সহযোগিতা না করে, অথবা এনসিপির বিরুদ্ধে বা ছাত্রদের বিরুদ্ধে বিএনপির যদি আন্দোলন মাঠে এইভাবে করে বড়সড় হতে থাকে, তাহলে অবশ্যই ছাত্ররা দুর্বল হয়ে পড়বে। সব মিলিয়ে যৌক্তিকভাবে প্রত্যেকজনেরই কথার যৌক্তিকতা রয়েছে। জনাব ইশরাক সাহেব দাবি করছেন যে আমার মেয়র পদ ফিরে পাওয়া যৌক্তিক বা এটা আমাদের দাবি। ঠিক এনসিপিরও কিন্তু দাবি আছে। এনসিপির বক্তব্য হলো, ছাত্রদের পক্ষ থেকে তারা দাবি করছেন যে আমরা যদি মাঠে না নামতাম, আমরা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন না করতাম, তাহলে আপনারা অর্থাৎ বিএনপিরা এখনো পর্যন্ত আপনারা বন্দীই থাকতেন। এদিকে উভয় পক্ষেরই কিন্তু উভয় পক্ষের বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি, পদ বাগিয়ে নেওয়া, বিভিন্ন রকমের অনৈতিক কাজ, অসাংবিধানিক কাজ, বিভিন্ন রকমের অভিযোগ কিন্তু এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে করছেন। যেমন আসিফ মাহমুদের বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির অভিযোগও কিন্তু রয়েছে, আবার এইদিকে ইশরাকের বিরুদ্ধেও কিন্তু বলা হচ্ছে যে তিনি মেয়র পদ এজন্যই চাচ্ছেন যে সেখানে ভালো একটা অর্থ আর্নিংয়ের ব্যাপার রয়েছে। সব মিলিয়ে উভয়ের দাবি উভয়ের প্রতি এবং কিছুটা যৌক্তিক কিছুটা অযৌক্তিক সব মিলিয়ে একটা হযবরল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এক্ষেত্রে আম জনতাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে আসলে ইশরাকের দাবি কি সত্য নাকি আসিফ মাহমুদের দাবি সত্য, এবং কেউ যদি অনৈতিক বা অনিয়ম কাজে জড়িয়ে পড়ে তাহলে তার ভালো কাজের দরুন সেই অনৈতিক কাজকে সমর্থন করার সুযোগ আছে কিনা এ বিষয়টাও আমাদেরকে ভাবতে হবে। এবং কমেন্ট সেকশনে আপনারা এই বিষয়গুলোকে ক্লিয়ার করে লিখলে জনগণ জানতে পারবে, বুঝতে পারবে। হতে পারে আমাদের এই আলোচনার মাধ্যমে যা ফায়দা হবে তার চাইতেও আপনার একটা যৌক্তিক কমেন্টের মাধ্যমে আরও বেশি ফায়দা হতে পারে। এই হযবরল পরিস্থিতির মধ্য থেকে আমরা কি ইশরাক সাহেবকে সমর্থন করব নাকি আসিফ সাহেবকে সমর্থন করব, এই প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।